আমাদেরকে নিয়ে একটা ষড়যন্ত্র করছে। আমরা ভালো আছি, এটা আমাদের পাশের দেশ ইন্ডিয়ার পছন্দ হচ্ছে না। মমতা ব্যানার্জির বক্তব্য শুনেছেন আপনারা? সে বলে যে আমরা কি আঙ্গুল চুষবো? তা আমি কি তোমার ভূখণ্ডে গিয়ে তোমার এই চিমটি মাইরে আসছি তুমি আঙ্গুল চুষবা? মানে ভারতকে সামনে সামনে মানুষ পায় না তো, এই জন্য শত্রুটা কত ভয়ঙ্কর এটা বোঝে না। ছাব্বিশ লক্ষ ভারতীয় হিন্দু কাজ করছে বাংলাদেশে। শুধুমাত্র এই চট্টগ্রামের মীরসরাই, ফেনী, এখানেই লক্ষ লক্ষ ইন্ডিয়ানরা আছে এবং এরা এখানে জমি কিনতেছে, দ্বিগুণ তিন গুণ দাম দিয়ে জমি কিনতেছে। ওদেরকে আমাদের ট্রানজিটটা বন্ধ করতে হবে, বন্ধ করে শর্ত দিতে হবে যে আমাদের রাঙ্গামাটি থেকে সিলেট যাওয়ার জন্য মাত্র চল্লিশ কিলোমিটার জায়গা দরকার।
জি। ভিডিও দেখাচ্ছে আজকে, খুব মজার একটি তথ্য পেলাম আমি, আমি ভিডিওটা আপনাকে দেখাই।
চিন্ময় চিন্ময় দাস তো ভারতীয়। চিন্ময় দাস তো ভারতীয়।
ভারতীয় না।
চিন্ময় দাস তো ভারতীয়। হ্যাঁ, তাহলে ভারতীয় একজন নাগরিককে আপনার বাংলাদেশে গ্রেফতার করে রাখবেন, তাহলে তো এটা ভারতের গায়ে লাগবেই। উনি নিজে বললেন যে চিন্ময় দাস উনি তো ভারতীয়, ভারতীয় প্রেস সচিব, মিডিয়া সচিব উনি সরকারের। তো উনি এই কথাটা আসলে কি ইঙ্গিত করছেন, কি বোঝাতে চাচ্ছেন?
আমাদেরকে নিয়ে একটা ষড়যন্ত্র করছে। আমরা ভালো আছি, এটা আমাদের পাশের দেশ ইন্ডিয়ার পছন্দ হচ্ছে না। ওরা আমাদেরকে ভালো থাকতে দেবে না, এটাই তো প্রমাণিত হচ্ছে বারবার।
তারা তো কখনো আমাদের ভালো থাকতে দিবে না। তারা একাত্তর সালে আমাদের ভাগ করেছে, সেটা আমাদের জন্য আশীর্বাদ হয়ে আসছে।
হ্যাঁ, এখন আমাদেরকেও ওই কাজটা করতে হবে। এখন বাংলাদেশ ভারত এই সম্পর্ক নির্ণয় নতুন করে করতে হবে। আমাদের ট্রানজিটটা বন্ধ করতে হবে, বন্ধ করে শর্ত দিতে হবে যে আমাদের রাঙ্গামাটি থেকে সিলেট যাওয়ার জন্য মাত্র চল্লিশ কিলোমিটার জায়গা দরকার, যে চল্লিশ বিয়াল্লিশ কিলোমিটার, ওইটা ওই যে ত্রিপুরার ওইদিকে দিতে হবে রাস্তা।
জি।
ওরা যদি বাংলাদেশ থেকে ট্রানজিট চায়, রাঙ্গামাটি থেকে সিলেট আমরা যাব, এটা যদি আমরা ঘুরে যাই, এটা হ্যাঁ,
যেটা হবে সমতার ভিত্তিতে, যেটি হবে চুক্তি সমতার ভিত্তিতে, তারা আমাদের পঞ্চাশ কিলোমিটার দিবে, আমরা তাদেরকে পঞ্চাশ কিলোমিটার দিব।
একটু চু- আপনি একটু থামেন, আপনি বলেন, ঠিক আছে।
তার মধ্যে জি।
রাঙ্গামাটি থেকে সিলেট যেতে চারশো কিলোমিটার পথ পাড়ি দিতে হয়। এটা যদি আমরা রাঙ্গামাটি থেকে সরাসরি ভারতের ভূমি ব্যবহার করি তাহলে চল্লিশ পাঁচচল্লিশ কিলোমিটার বা এরকম লাগে। তো ভারত যদি ট্রানজিট চায় তাহলে বাংলাদেশকেও এ অঞ্চলে ট্রানজিট দেওয়া প্রয়োজন। পাশাপাশি আমাদের পঞ্চগড় থেকে ওইদিকে ভুটান, নেপাল, ওই দিকে ওই গেটওয়েটা পাইলে আমরা চায়নার থেকে আর বিমানে করে মাল নিয়ে আসতে হবে না, জাহাজে করে মাল নিয়ে আসতে হবে না, আমরা ওই দিক থেকে নিয়ে আসতে পারবো। এই শর্তগুলো এই শর্তগুলো আরোপ করা এখন জরুরি। আগে শেখ হাসিনা সরকারের সময় শর্ত আরোপ হয়নি, এখন হওয়া জরুরি। এবং আমাদের একটা সমন্বিত প্রোগ্রামের মুস্তাফিজুর রহমান ইরান ভাই প্রস্তাব দিয়েছেন, আমরা সর্বদলীয়ভাবে এটাকে একটা কিভাবে আগ্রাসন বিরোধী লড়াইটাকে সমন্বয় করতে পারি, ওইটাও একটু ভাবনায় আছে। এখন একটু অন্যভাবে আমাদের যোগ বিয়োগ করতে হবে, অর্থনৈতিকভাবে যোগ বিয়োগ করতে হবে। এগুলো না করলে এরা সোজা হবে না। আজকে মমতা ব্যানার্জির বক্তব্য শুনেছেন আপনারা? ঠিক আছে? হ্যাঁ, সে বলে যে আমরা কি আঙ্গুল চুষবো? তা আমি কি তোমার ভূখণ্ডে গিয়ে তোমার এই চিমটি মাইরে আসছি তুমি আঙ্গুল চুষবা? দেখেন ইরান ভাই, সে বলে লিখছে, বক্তব্য লিখছে আমরা কি আঙ্গুল চুষবো? আমরা কি ভারতে গিয়ে ওদেরকে চিমটি মারছি যে আঙ্গুল চুষবে? মানে বিষয়টা কি অদ্ভুত। ঠিক আছে, আমার ক্রয় ক্ষমতা, আমি ভারতের পণ্য বয়কট করব। আমার ভূমি আমি ট্রানজিট দেবো বা দেবো না আমার ইচ্ছা। আমি তো ওর ভিতরে বলতেছি না আমাকে তোমার ভিতরে যাইতে দাও। এগুলো খুব সুন্দর একটা সমাধান হবে খুব অল্প দিনের মধ্যে, এবং এটা একটা চিরস্থায়ী বন্দোবস্ত হবে ভারতের বিষয়ে ইনশাল্লাহ। এই জন্য সবাইকে এবং ভুলে গেলে চলবে না, ছেড়ে দিলে চলবে না, অনেক সুন্দরভাবে। এবং রিজভী ভাইকে আপনারা সবাই সাধুবাদ জানান। রিজভী ভাই অন্যরকম একটা এনভায়রনমেন্টে থেকে ভারতের বিরুদ্ধে লড়াই করছেন, অন্যরকম একটা এনভায়রনমেন্ট আমি মেনশন করছি সেখানে।
এটা তো ওই দিনে আমার ওই বক্তব্যটাকে খুব হাইলাইট করছে, ওই যে রিজভী ভাইকে ধন্যবাদ জানাইছি, যেটা সবগুলো চ্যানেল মোটামুটি বেশ ভালোই করেছে।
হ্যাঁ, এটা আমরা ইরান ভাই, আমাদের যে লড়াই, এই লড়াইটা শুধু সাংগঠনিকভাবে মিছিল করলাম, মিটিং করলাম না, যেই যেই সংগঠনের যেখানে যেখানে
শুনেন, আমরা উনিশশো বিরানব্বই সালে উনিশশো বিরানব্বই সালে সেই আমরা যখন দৈনিক বাংলা মোড়ে ভারতীয় দালাল নির্মূল কমিটির আমরা প্রোগ্রাম করতাম, প্রেস ক্লাবের সামনে থেকে শাহরিয়ার কবির টবির যা আছে পালায়ে যেত। যার কারণে ওই সময় থেকে আমরা যেই রুটে ছিলাম এখনো আছি।
<chuckles>
আন্দোলনের পরিমাণ একই গতিতে আমাদের চলছে, আমাদেরও সামর্থ্যের ব্যাপার আছে, অনেক হিসাব অনেক কিছু হয় আর কি বাস্তবতা।
জি, ধন্যবাদ।
না, আপনার হলো ই- ইরান ভাই, আমরা গত দেখেন, আমরা গত লাগাতার আহ, প্রায় সাত আটটা প্রোগ্রাম করলাম আপনাকে নিয়ে, আপনি ছিলেন সবগুলো প্রোগ্রামে, এবং আমাদের এখানে প্রায় আহ, প্রধান অতিথির বক্তা হিসেবেই সবসময় আমাদেরকে গাইড করেছেন।
তারেক, আমি আসবো আপনার কাছে আবার।
ঠিক আছে, আমরা আহ, এটা তো দেশের জন্যই প্রোগ্রাম করছি মোটামুটি, তাই না? দেশকে ভালোবেসে, দেশের একটা ভালো চেয়ে। দেখেন এখানে অন্যান্য বিষয়ে রাজনৈতিকভাবে যে অংশগ্রহণ, এই বিষয়গুলোতে ওই রাজনৈতিক অংশগ্রহণ কিন্তু আমরা পাইনি। ঠিক আছে, পাশাপাশি হাসিনা পতনের ক্ষেত্রে যেভাবে আপনার হলো প্রোগ্রামে স্পন্সরশিপ আসা, প্রোগ্রাম বাস্তবায়নের জন্য উদ- আগ্রহ নিয়ে যোগাযোগ করা, ভারতের আগ্রাসন বিরোধী প্রোগ্রামে সেই আগ্রহ কিন্তু মানে ওই গোষ্ঠী বা ওই সোসাইটির নাই। এটা কিন্তু খুব একটা স- এখান থেকে একটা গ্রোথ কম। ঠিক আছে, এটা এটা আপনার হলো এই মানে ভারতকে সামনে সামনে মানুষ পায় না, তো এই জন্য শত্রুটা কত ভয়ঙ্কর এটা বোঝে না। আওয়ামী লীগ সামনে শত্রু ছিল, তাকে লাথি মারার জন্য বলছে তুমি মারো আমরা আছি, কিন্তু ভারত তো কাছে আশেপাশে নাই।
জি।
মানে দৃশ্যমান না এই এদের ক্ষতিটা।
ভারতের পঁচিশ লক্ষ লোক বাংলাদেশে অবৈধভাবে কাজ করছে। আমাদের জুলাইয়ের আন্দোলনের পরে আমরা সেই ব্যাপারে কতটুকু পদক্ষেপ নিতে পেরেছি, তারা কি এখনো দেশে আছে?
এটার আমি আমি একটু আমি এটা আপনার হলো ছাব্বিশ লক্ষ ভারতীয়, হ্যাঁ, এটা ছাব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে চাকরি করছে। এইটা আহ, আপনার হলো দীর্ঘদিন আগে আমি হলো আহ, একটা বক্তব্য দিয়েছিলাম। সেই বক্তব্য আপনার হলো বাংলাদেশের আহ, কেউ তখনও দেয়নি। তো আমি এই বক্তব্য দেওয়ার পরে হঠাৎ করে একদিন আসিফ নজরুল স্যার এই বক্তব্য দিলেন ছাব্বিশ লক্ষ ভারত সাহেব, তিনিও জানতেন না আসলে ছাব্বিশ লক্ষ আছে কিনা। মানে ওনাকে যখন জিজ্ঞাসা করছে উনি উত্তর দিতে পারে নাই আসলে ছাব্বিশ লাখ কিনা, আমতা আমতা করছে। মানে ওই আমরা বলছি ভাইরাল হয়েছে, সেখান থেকে উনি বলছে, বলে দিছে ঝোঁকের মধ্যে।
এটা কি বঙ্গবন্ধুর ত্রিশ লক্ষের মতো একটা বিষয়?
না, বিষয়টা হলো আসিফ নজরুল স্যার এই তথ্যটা জানতো না। ভারতীয় একজন আহ, হলো সাংবাদিক, কূটনীতিক এবং রাজনৈতিক বিশ্লেষক, সে এই কথাটা বলেছিল। ওনার নাম হলো অরুণাভ ঘোষ। অরুণাভ ঘোষ সে বলেছিল ছাব্বিশ লক্ষ ভারতীয় হিন্দু কাজ করছে বাংলাদেশে। এটা তার বক্তব্য। এইটা আমি একটা সেশনে শুনেছিলাম এবং সেই সেশনটা আয়োজন করে হলো এলবিসি থেকে, ইন্ডিয়ান একটা চ্যানেল। হ্যাঁ, এলবিসি আমি দেখাচ্ছি। এই যে ওই সেশনটা, এই যে এখানে, এই যে এই যে অরুণাভ ঘোষ উনি বলছে, দেখেন এই যে,
ভারতীয় আছে যারা হিন্দু এবং ছাব্বিশ লক্ষ ভারতীয় আছে যারা হিন্দু এখান থেকে চাকরি করতে গেছে। কারণ বাংলাদেশের অর্থনীতি, বিশেষ করে গার্মেন্টস অর্থনীতি, মানে জামা কাপড়ের অর্থনীতি আমাদের চেয়ে অনেক ভালো বিদেশে।
জি।
ভারতবর্ষের পররাষ্ট্র নীতি সম্পূর্ণ ব্যর্থ।
মানে আপনারা কি শুনেছেন ছাব্বিশ লক্ষের বিষয়টা উনি বলেছে?
হ্যাঁ, হ্যাঁ, মোটামুটি শুনেছি যেটা আসলে তথ্যটা ভারত থেকে এসেছে।
হ্যাঁ, উনি অত্যন্ত, অরুণাভ ঘোষ উনি আইনজীবী, জার্নালিস্ট, সাংবাদিক, ওনার অনেক প্রভাব আছে। উনি ইন্ডিয়ান অর্থনীতি, ইন্ডিয়ান বিভিন্ন ধরনের রিসার্চগুলো, পরিসংখ্যানগুলো ওনার কাছ থেকে আসছে। উনি এই ছাব্বিশ লাখ বলেছিল। এখন আসিফ নজরুল স্যার এই ভিডিওটা দেখেন নাই, যার ফলে ওনাকে যখন জিজ্ঞাসা করছে ছাব্বিশ লাখ লাখটা কই, উনি উত্তর দিতে পারতেছে না। ঠিক আছে, গতকালকে স্বরাষ্ট্র দপ্তর থেকে দিল যে দশ লাখ অবৈধ বিদেশি আছে চাকরি করছে, তাহলে বৈধ আছে আরো অনেকগুলা, তাই না?
জি।
সুতরাং ছাব্বিশ লাখ সংখ্যাটা অপ্রাসঙ্গিক না। শুধুমাত্র এই চট্টগ্রামের মীরসরাই, ফেনী, এখানেই লক্ষ লক্ষ ইন্ডিয়ানরা আছে এবং এরা এখানে জমি কিনতেছে, দ্বিগুণ তিন গুণ দাম দিয়ে জমি কিনতেছে। ওদেরকে বলে দেওয়া হয়েছে তিন গুণ দেওয়া লাগলে দাও। এটা খুবই একটা ভয়ঙ্কর ষড়যন্ত্র। পঞ্চগড়ে ওখানে হিন্দুদের দায়িত্ব দিছে যে তোমরা তিন গুণ দাম লাগলেও ওখানে জমি কেনো। এটা খুবই মানে একটা অ্যালার্মিং বিষয়, ঠিক আছে?